আজকে আমরা পড়ব বাংলা স্বরবর্ণ। বাংলায় স্বরবর্ণ এগারোটি। এবার স্বরবর্ণগুলো আমরা চিনে নিই, চলুন। অ, আ, হ্রস্ব ই, দীর্ঘ ই, হ্রস্ব, দীর্ঘ, রি, এ, ঐ, ও, ঔ। এবার আমরা পড়ি। অ, অতে অজগর। আ, আতে আম। হ্রস্ব ই, হ্রস্ব ইতে ইঁদুর। দীর্ঘ ই, দীর্ঘ ইতে ঈগল পাখি। হ্রস্ব, হ্রস্বতে উট। দীর্ঘ ঊ, দীর্ঘ ঊতে উড়শা। ঋ, ঋতে ঋষি বাবা। এ, এতে একতারা। ঐ, ঐতে ঐরাবত। ঔ, ঔতে ওল। ঔ, ঔতে ওষুধ। ধন্যবাদ সবাইকে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।